এই যে এভাবেই জাহাজ থেকে নামে ক্রানের মাধ্যমে, স্পিড বোর্ডে অথবা নৌকায় কিভাবে নামে, আর এভাবেই মালপত্র ক্যারিং করে জাহাজে উঠানো হয়। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম একটি ভিডিও নিয়ে। সো বড় বড় জাহাজ থেকে কিভাবে বোটে নামবেন অথবা বোট থেকে কিভাবে আপনারা মাল ক্যারি করে উপরের দিকে উঠাবেন ক্রানের মাধ্যমে। সো যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে একটা লোক এখানে আসছে, এখান থেকে কিছু মালপত্র নিয়ে আপনার আবার হচ্ছে জাহাজে চলে যাবে। তো এটা হচ্ছে জাহাজ, বিশাল একটি জাহাজ যেটার মাদার ভেসেল বলে। তো এটা হচ্ছে ক্রান, আপনাদের যেটা দেখাচ্ছি, বিশাল জাহাজ, বিশাল জাহাজ। যদিও জাহাজটার একটু বয়স হয়েছে, যেটা বলে মাদার ভেসেল। তো এই ক্রানের মাধ্যমে বাইরে আসি, আমাদেরকে মাল দেয়। সো এর পাশাপাশি হচ্ছে বিভিন্ন মাল যখন বড় করে আসে, তো এরা এভাবে ক্যারিং করে। তো আরেকটা জিনিস যদি আমি গুরুত্বপূর্ণ একটা জিনিস যদি আপনাদের দেখাই, যে জাহাজটি কত বড়। এই যে জাহাজটি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মানে 4 মিটার পানির তলে আছে, যেটা আমরা লাইটারের জাহাজে 2500 টন ক্যাপাসিটি। সো এই 2500 টন ক্যাপাসিটির ভিতরে 4 মিটার মাল লোড করব, যেটা এখন পুরো জাহাজটা খালি, ওদের কিছু মাল আছে তাতে 4 মিটার লোড, আর বাকি যেটা খালি, এটা যদি একটু দেখেন আশ্চর্য যাবেন যে প্রায় 12 মিটার ওরা মাল লোড আনে, আরও 5 মিটার খালি থাকে, যেটা আমরা লোড করলে পুরা জাহাজের সমান, খালি জাহাজের সমান লোড করলে তো মনে করেন যে আমাদেরকে দেখাই যায় না। সো দেখতে পাচ্ছেন কেরানোর মাধ্যমে মাল ক্যারি করে নিয়ে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন আপনারা, এভাবে করে আপনারা মানে জাহাজের লোকে মালপত্র বা স্পিড বোর্ডে নামানো হয়, উঠানো হয়। যদিও ওদের পার্সোনাল সিঁড়ি আছে, যদিও আপনার পানি যখন ঠান্ডা থাকে, পানি যখন ঢেউ করে না, তখন হচ্ছে ওখান দিয়ে নামে, আর বেশিরভাগ ক্রান দিয়ে নামে, ক্রান দিয়ে ওঠানামা করে। এটা মনে হয় সুবিধা, খাঁচার মাধ্যমে এটা আমার তো মনে হচ্ছে এটা অনেক সুবিধা। সো ওখানে দেখতে পারতেছেন মাদার ভেসেলে দুটি লোক দাঁড়ায় দাঁড়ায় জিনিসটা দেখতেছে। তো হয়তো বা ওদের ডিউটি চলে, যারা আছে ডিউটি অফিসার। সো আপনাদেরকে যেটা বলতেছি যে এই জাহাজটা দেখুন কত বড় জাহাজ, এটি কাছে না আসলে আপনি বুঝবেন না, এটা হা করে উপরের দিকে তাকায়া থাকা লাগে যে এত বড় জাহাজ। এটা 4 মিটার হচ্ছে এখনো পানির নিচে, যেটা আমরা 4 মিটার মাল নিব এখন চিটাগং থেকে ঢাকা, অতটুকু তাদের এখন পানির নিচে আছে, তাহলে বল বুঝেন। তো গাইস এই পর্যন্তই আজকে। পাশে আরো জাহাজ আছে, এই যে একটা ফেরিসের জাহাজ, বিশাল জাহাজ। সো ফেরিসের লাইটার লোড হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।